নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি ভিডিও চলে এসেছে, তো যেটা লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, একটি তুমুল হইচই চলছে এবং যেখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজনকে গ্রামবাসীরা মারধর করছেন, বিশেষত মহিলারা মারধর করছেন। তো বন্ধুরা, এটা সন্দেশখালীর একটি ঘটনা, যেখানে অর্থাৎ সন্দেশখালীর আপনারা জানেন যে ভিডিও ভাইরাল করা হয়েছিল। তো যাদের ভিডিও ভাইরাল করা হয়েছিল, অর্থাৎ বলা যেতে পারে একটা মিথ্যা ভিডিও ভাইরাল করা হয়েছিল, তো তাদেরকে হাতে নাতে পেয়ে গিয়েছে সেখানকার আর মহিলারা। তো তারপরে একেবারে বলা যেতে পারে সেই সন্দেশখালীর মহিলারা একেবারে ঝাঁপিয়ে পড়ে এবং সেই সমস্ত যারা এই ভিডিও ভাইরাল করেছিলেন তাদেরকে উত্তম মধ্যম মারতে থাকে। তো আপনারা সেটা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ লাইভ দেখাবো যে কী ঘটনা ওখানে ঘটেছে। তো সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জামা টেনে ধরা হচ্ছে, জামা টেনে ধরা হচ্ছে। এই ছবিটা দেখাতে বলবো, তার জামা টেনে ধরা হচ্ছে, লাঠি দিয়ে মারা হচ্ছে, লাঠি দিয়ে মারা হচ্ছে। উত্তেজনা, উত্তেজনা। তৃণমূল বিধায়ক রয়েছেন, স্থানীয় তৃণমূল নেতা রয়েছেন। মারছেন কেন? মারছেন কেন? মারছেন কেন?
শোনো, আমি ছেলে বলে বলছি, ছেলে বলে বলছি।
কে কে? এ হচ্ছে আমার পার্টির কর্মী, এ তাতান, তাতান। কি নাম, কি নাম তোমার?
বিজেপি দুষ্কৃতীরা, বিজেপি লোক পাঠিয়েছে। আমি তৃণমূলের কর্মী, আমি কাকুর সাথে ছিলাম বলে আমার সাথে এই অত্যাচার হয়েছে। আমি দিলীপ কাকুর সাথে গেছিলাম বলে আমার উপর এটা হলো। বিজেপি
ভয় দেখাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে আর বলছে যে সবাইকে এক জায়গায় করে সবার ভিডিও করব, আর বলছে এই 2000 টাকা করে মহিলাদের ফোনে মেরে দিচ্ছে।
এইভাবে মারধরের পরিস্থিতি হলে পর্যন্ত শান্ত থাকবে এলাকা?
এলাকায় গিয়ে সবাইকে ফোন দিয়ে সারা রাতে বিরক্ত করছে, ঘুমাতে দিচ্ছে।